আমরা এই ভিডিও ভিডিও করবার লাগে অনেক কিছু করতেছি, কিন্তু জাহান ভাই করবার লাগে যায় না। পার্কে যেহেতু আইছি, সুন্দর সুন্দর জায়গা তুললা ধরতাম, তখন যদি না করেন তাইলে এইগুলো হইব নি। আগে আগে কন্ট্যাক্ট করিলেন তাইলে কি দেখা পাইতাম, বুঝছো নি?
কথাটা ঠিক আছে।
কথার মাঝে যুক্তি আছে, কথার মাঝে বলে যুক্তি আছে। এখন সন্ধ্যা হয়ে গেছে কি, তো এটি হলো IPL tower, IPL
IPL নেই, IPL
IPL IPL IPL tower. মা তুই ক্যামেরা তো ওই তে আমরা ক্যামেরাতে আছি, সে ক্যামেরাতে আছে আমরা ওই কিলা জিয়াউর। আমরা এখানে আইছি অত আজকে পার্ক বা একটু খেলা দেখা। ওটা কেমনে, ওটা কেমনে ভাই? তুই আমার তুলাস নি, অত আমি ব্যায়াম করতেছি, ব্যায়াম বর্তমানে ওটাতে আছি, ব্যায়াম অ্যাকশন, ক্যামেরা অ্যাকশন আছি। সাথে আছেন জাহান ভাই, তারপরে আরো তো অনেক মানুষ যাইতেছে, অনেক মানুষ যাইতেছে। শেষ বর্তমানে ওটা না খাটিস না তুই, মানে এইটা শেষ আর কি। এরপরে আছি ওখানে আর একটা মানে উল্টে আনি পড়ে দিকে। ওই এটা কেমনে বে? এ ও মানে ওটা যে টান টান দেওয়া লাগে না, এটা আমি অজ্ঞ, এটা আমি পারছি না। বাইরে গেলি এমদিয়ান এমদিয়ান তখন তুই যে খাইলে এটাও দেখা ছাড়লে তুই।
তিরুজন বেড়াবো তো আমরা
খাইলে এটাও দেখা আছে এমনি। তখন আমরা এমনি অসুস্থ, আমরা
না
বাজারের পথে দিয়ে আমরা বার হয়ে যাম। এখন আমরা বাজারও যাই মুগি।
আবার না টাউনে
ও ভুল হয়েছে, টাউনের মধ্যে আরাম গিয়ে আমরা, বুঝছো নি? টাউন দিয়ে আরাম গিয়ে এখন আমরা এদিকে ওই যে রাস্তা দিয়ে নামতেছি গিয়া, আস্তে আস্তে নামতেছি গিয়া লামিয়া এখন বর্তমানে টাউনও যাইমু এখন আমরা। আমার দেখা যায়নি, আর তো আমার গাড়ি হইতেছে ওটা গাড়ি না রে, ওটা গাড়ি হইলে ইজ্জত থাকতো না। যে বর্তমানে অনেক গাড়ি ঘোড়া চলতেছে, ওই যে লাইন, গাড়ির লাইন দেখা, গাড়ির লাইন দেখা, দেখো কত সময় গাড়ির লাইন বর্তমানে। তো কয় মিনিট হয়েছে?
বর্তমানে গাড়ির লাইট বর্তমানে অনেক জায়গায় দিয়ে যাইতেছি আমরা। ওই দেখতেছেন সবাই, আমরা দেখা যায়নি না আইন্দার বর্তমানে আইন্দার হইছি, আইতে যাইতেছি, বাজারও যাইতেছি। ওকে বুঝছো নি, এটার মধ্যে আমি পরে বয়স লাগাই মানে কইতেছে কি বুঝছো না, এটা যেটা বয়স কইছে সব যাইব, এটা কাটিলিম আমি খাইতে আলাদা বয়স দিব। তো আমরা বাজারও যাইতেছি, আমার প্রিয় বন্ধু বান্ধব অনেকটা আছে, ওই যে দেখতেছ মেয়েরারে তুললে দিকটা দিকটা মেয়েরারে তুল, এরা ক্যামেরা এমনি ক্যামেরা ঘুরায় দেয়। ওই আমার ওটা ভরিয়েছি, তোলা ভরিয়েছি, ভিডিও বন্ধ কর।